হতচ্ছাড়ি পোড়ামুখী, তুই আমার সংসার ভাঙতে এসেছিস। আমি তোকে আজ প্রাণে মেরে ফেলবো, কেউ জানতেও পারবে না তোকে আমি খুন করেছি। এ কি দিদি, এত রাতে তুমি আমার ঘরে? এখানে তুমি কি করছো? এখান থেকে চলে যাও, তা না হলে আমি চিৎকার করে সবাইকে ডাকবো।
ভয় পাস না, আমি তোর মা।
মা, তুমি এসেছো। তুমি জানো মা, আমার সর্বনাশ হয়ে গেছে। ওই শয়তান Bonolota আমার কাছ থেকে আমার রাজকুমারকে কেড়ে নিয়েছে। সংসার হারিয়ে আমি একেবারে সর্বশান্ত হয়ে গেছি মা।
জানি রে মা, আমি সব জানি। আর তাই তো আমি এখন তোকে সাহায্য করতে এসেছি। আমি তোকে যা যা বলবো তুই সেভাবেই চলবি। দেখবি তুই তোর হারানো সব কিছু ফিরে পাবি।
আমি কি করব মা? তুমি আমাকে উপায় বলে দাও, কি করে আমি ওই বনলতাকে রাজকুমারের জীবন থেকে সরাতে পারি?
তুই যা করবি খুব সাবধানে করবি রে মা। সবার কাছে বনলতাকে পাগল প্রমাণ করতে হবে, অযোগ্য প্রমাণ করতে হবে। এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে রানীমা সব সময় বনলতার উপর রেগে থাকে।
ঠিক আছে মা, আমি এখন থেকে তাই করব। রানীমা এবং রাজকুমারীর মনে বনলতাকে একেবারে বিষিয়ে তুলব।
তুই সাবধানে থাকিস মা।
কি ব্যাপার, এই সাত সকালে আপনি কি করছেন রানী? ও দিদি, তোমাকে কতবার বলেছি আমাকে এভাবে আপনি আজ্ঞা করে কথা বলবে না। এখন তো আপনি শুধু আমার বোন নন, এই রাজ্যের রানী। এখন থেকে আমি আপনাকে প্রাপ্য সম্মান দিয়েই কথা বলবো। আচ্ছা বাবা, ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। শোনো দিদি, আজ আমি রানীমার জন্য নিজের হাতে রান্না করব। এই তো সুযোগ, আজ আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে রানীমার কাছে Bonolota অপমানিত হয়। তুমি এমন চুপ করে গেলে কেন দিদি? আরে বাহ, এ তো খুব ভালো কথা। ঠিক আছে, আপনি রান্না করুন ছোট রানী, আমি সব রকম সাহায্য করছি। <laughs> বনলতাটা এখনো আমাকে কত বিশ্বাস করে। আমার হাত দিয়ে রানীমার জন্য খাবার পাঠাচ্ছে। এই খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিতে হবে।
এই খাবার খাওয়ার সাথে সাথে রানীমা অসুস্থ হয়ে যাবে আর সব দোষ যাবে বনলতার উপর। নিন রানীমা, আপনার জন্য খাবার নিয়ে এলাম।
এ কি তুমি? তোমাকে কতবার বলেছি আমার সামনে আসবে না, তোমার ওই মুখ আমি দেখতে চাই না।
রানীমা, দয়া করে আমার সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি নিজেকে সম্পূর্ণভাবেই বদলে ফেলেছি। এই খাবারটা খেয়ে নিন। বনলতা এতক্ষণ ধরে আপনার জন্য নিজের হাতে রান্না করেছে।
খাবারটা আমার হাতে দিয়ে এখান থেকে চলে যাও।
রানী, তোমার তেজ, অহংকার সবকিছু এখন শেষ হয়ে যাবে। আমার সাথে তোমরা সবাই খারাপ ব্যবহার করছো, এর শোধ আমি ঠিক তুলবো।
এ কি, খাবারটা খাওয়ার পর আমার শরীরটা এমন লাগছে কেন? একেবারে গা গুলাচ্ছে মনে হচ্ছে, এখনই বমি হয়ে যাবে। কে কোথায় আছো, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে রানীমা, আপনি এমন করছেন কেন? এ কি, কে কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে এসো, দেখো রানী অজ্ঞান হয়ে গেছে।
রানীমা, চোখ খুলুন রানীমা।
আর দেরি করা একদম উচিত হবে না। রানীমাকে এখনই রাজবৈদ্যের কাছে নিয়ে যেতে হবে। আর কে কোথায় আছো তোমরা সবাই রাজকুমার আর ছোট রানী বনলতাকে খবর পাঠাও।
মহারানী এখন বিপদের বাহিরে, তবে স্পষ্ট বলছি, খাবারের মধ্যে বিষ মিশানো ছিল।
কি, খাবারে বিষ মিশানো ছিল? কার এত বড় সাহস যে আমার মার খাবারে বিষ মিশাবে? না না, আমি তাকে কখনোই ক্ষমা করব না।
বনলতা, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? তুমি আমার জন্য রান্না করেছিলে, তাহলে এই বিষ কোথা থেকে আসলো সেটা তুমি ভালোভাবে বলতে পারবে।
না না রানীমা, আমি শপথ করে বলছি, আমি এমন কখনো করতে পারি না। আপনার খাবারে বিষ মেশানোর কথা আমি ভাবতেও পারি না। ছোট রানী, আপনি তো বলেছিলেন রানীমার জন্য আপনি রান্না করবেন।
বনলতা, সত্যি করে বলো, তুমি কি খাবারে কিছু মিশিয়েছিলে?
আমি রানীমাকে মায়ের মতো মানি। আমি নিজের হাতে রান্না করেছি ঠিকই, কিন্তু খাবার নিয়ে তো সোহিনী দিদি গিয়েছিল। কি বলছেন ছোট রানী, এখন আমাকেই দোষ দিচ্ছেন? নিজের অপরাধে থাকতে গিয়ে আমাকে ফাঁসাতে চাইছেন।
মহারাজ, রান্নাঘর থেকে এই খাবার রাজসভা পর্যন্ত এনেছে এই সোহিনী।
আর রাজবৈদ্য বলেছেন খাবারে মেশানো জিনিসটা রান্নার পরে দেওয়া হয়েছে।
এই সব মিথ্যে কথা। বনলতাই আমার সর্বনাশ করতে চেয়েছে। শুধু শুধু সোহিনীকে আমি ভুল বুঝেছি। ও যদি সময় মতো এই দুইজন রক্ষীকে খবর না দিত তাহলে আমি মরেই যেতাম।
বিশ্বাস করুন রানীমা, আমি নির্দোষ। ঠিক যেমন মা বলেছিল, সবকিছুই বনলতার ঘাড়েই পড়েছে। রানীমাকে সুস্থ করার দায়িত্ব আমি নিজ কাঁধে তুলে নেব, আর বনলতাকে ধীরে ধীরে রানীমার মন থেকে মুছে ফেলবো।
আমি কিছু বুঝতে পারছি না। তবে মা, তোমাকে আমি কথা দিচ্ছি, তোমাকে যে হত্যা করতে চাইবে আমি তাকে কখনোই ছাড়বো না।
আমি আদেশ দিচ্ছি, আজকে থেকে বনলতা প্রাসাদের বাইরের ঘরে থাকবে। প্রাসাদে তার কোনো জায়গা নেই। যে পর্যন্ত না সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে, আমি তাকে ঢুকতে দেব না।
এই তো মনে মনে চেয়েছিলাম আমি, খুব ভালো হয়েছে।
কিন্তু বনলতা যদি বাইরে থাকে তাহলে মায়ের দেখাশোনা কে করবে? আমার মায়ের সেবা যত্ন কে করবে?
কেন রাজকুমার, আমি তো আছি। আজ থেকে রানীমার সকল দায়িত্ব আমার। আমি তাকে নিজের মায়ের মতো সেবা করব। ছি ছি দিদি, নিজের স্বার্থের জন্য আজ তুমি আমাকে আবার সবার সামনে ভুল প্রমাণ করলে, আমাকে অপরাধী বানালে। তবে আমিও ছাড়ার পাত্র নই, নিজেকে নির্দোষ প্রমাণ আমি করবই। বড্ড বিপদে পড়ে আমি আবার এসেছি। তুমি আমাকে এমন ক্ষমতা দাও যার মাধ্যমে আমি রানীমাকে দ্রুত সুস্থ করে তুলতে পারি।
রানীমাকে সুস্থ করার জন্য কোনো ক্ষমতার প্রয়োজন নেই। আমি তোকে একটা ঔষধ দিচ্ছি, এটা রানীমাকে খাওয়ালেই উনি সুস্থ হয়ে উঠবেন, আর তোর উপর রানীমার আস্থা ফিরে আসবে।
সত্যি তুমি আমাকে এমন কিছু দিতে পারো যার মাধ্যমে আমি রানীমাকে সুস্থ করে তুলতে পারি? দাও দাও তাহলে ওটা আমার কাছে দাও।
আগামীকাল ঠিক এই সময়ে এই ভাঙা মন্দিরে আসলেই তুই ওষুধটা পেয়ে যাবি। এখন এখান থেকে চলে যা।
হে প্রভু, তুমি আমাকে কেন এত বড় শাস্তি দিচ্ছ? জানি না আমার ভাগ্যে কি লেখা আছে।
Bonolota, এই Bonolota, জানো তোমার কথা আমার খুব মনে পড়েছিল। আমি ঘরে একদম থাকতে পারছিলাম না, আর তাই তোমার সাথে দেখা করতে এলাম।
এখন আমার সাথে দেখা করে আর কি হবে রাজকুমার? তোমার যখন কথা বলা উচিত ছিল তখন তুমি কোনো কথাই বলনি।
আমি এখনো জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, তবে হ্যাঁ, তোমাকে অবিশ্বাস করা আমার একদম উচিত হয়নি।
দেখুন রানীমা, একবার ভালো করে তাকিয়ে দেখুন, যে ছেলেকে আপনি এত কষ্ট করে মানুষ করেছেন সেই ছেলে কিনা আপনার কথার অবাধ্য হয়ে বনলতার সাথে দেখা করছে।
রাজকুমারের এত বড় সাহস, যে আমাকে হত্যা করতে চাইছে তার সাথে রাজকুমার সম্পর্ক স্থাপন করছে।
<laughs> আমি জিতে গেছি। রানীমার মনে আমি রাজকুমার আর বনলতার বিষ ঢুকিয়ে দিয়েছি।
আমি এখনই যাব সেখানে, আর রাজকুমারকে টানতে টানতে প্রাসাদের ভেতরে নিয়ে আসব।
রাজকুমারের কোনো দোষ নেই, সব দোষ ওই বনলতার। ও তার রূপের দ্বারা রাজকুমারকে বশ করে রেখেছে।
তাহলে আমি এখন কি করব সোহিনী?
এখন আপনি আপাতত চুপচাপ থাকুন রানীমা, ঘরে চলুন। আগে আপনি নিজে সুস্থ হয়ে উঠুন, তারপর ওই বনলতার একটা ব্যবস্থা করা যাবে। আমি এসেছি। তুমি তো বলেছিলে আজ আমাকে ঔষধ দেবে, এখন দাও, ঔষধটা নিয়েই আমি এখান থেকে চলে যাব।
এই ওষুধ রানীমার শরীর সুস্থ করবে, আর তার সাথে তার মনও কঠোর হয়ে উঠবে। বনলতার প্রতি তার ঘৃণা আরো বেড়ে যাবে।
<laughs> এইটুকুই তো আমি চাই। আমি চাই রানীমা বনলতাকে আরো ঘৃণা করুক। আমি রানীমার মন থেকে বনলতাকে চিরদিনের জন্য মুছে ফেলতে চাই। রানীমা, আজ আমি নিজ হাতে ঔষধ বানিয়েছি। রাজবৈদ্য বললেন এটা খেলে আপনি অনেকটা সুস্থ বোধ করবেন।
তুমি আমাকে দিন দিন যে সেবা করছো, আমি তার ঋণ কখনোই ভুলতে পারবো না।
এ কি, আমার বুকটা হালকা লাগছে, মাথার ব্যথাটাও অনেকটা কমে গেছে। সত্যি সত্যি তুমি আমার জন্য খুব ভালো ঔষধ বানিয়েছো।
রানীমা, আপনার জন্য আমি তো নিজের জীবন দিতেও রাজি।
সোহিনী, এতদিন তোমাকে আমি ভুল বুঝেছি, এবার তুমি সত্যি করে বলো দেখি, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
রানীমা, আমি চাই Bonolota এই রাজ্য থেকে চলে যাক। ওকে দেখলে আমার প্রচন্ড রাগ হয়, ওকে দেখলেই আমার মনে হয় ও আপনার হত্যাকারী।
তুমি একদম ঠিক কথা বলেছ, একজন হত্যাকারীর ঠাঁই এখানে হতেই পারে না। আমি ওকে এ রাজ্য থেকে তাড়িয়ে দেব।
হে ঈশ্বর, আমার দুঃখের দিন কি কোনো দিন শেষ হবে না? আমি আর কত এভাবে বাইরে বাইরে থাকবো? আজকাল আমার শরীরটাও ভালো লাগছে না।
Bonolota, কাঁদিস না মা, এই তো আমি এসেছি। তোর সব দুঃখ আমি একেবারে দূর করে দেব।
আপনি এসেছেন সাধু বাবা, কোথায় ছিলেন আপনি? কতদিন ধরে আমি আপনাকে খুঁজেছি।
জানি, আমি সব জানি। দৈব্য শক্তি দিয়ে আমি সব কিছুই দেখতে পেয়েছি, আর তাই তো আমি সব ছেড়ে তোর কাছে ছুটে এলাম।
আমি এখন কি করব সাধু বাবা? কি করে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব? রানীমা এবং রাজকুমার দুজনেই আমাকে ভুল বুঝেছে।
মা, তুই কোনো চিন্তা করিস না, সময় সব কিছু ঠিক করে দেবে। তোর জন্য একটা সুখবর আছে। তোর গর্ভে প্রাণের সঞ্চার হয়েছে, তুই মা হতে চলেছিস।
কি বলছেন বাবা? সত্যি সত্যি আমার গর্ভে প্রাণ সঞ্চার হয়েছে?
হ্যাঁ মা, আর দেরি করিস না, যা, এখনই যা, রাজকুমারকে খবরটা দিয়ে আয়। রাজকুমার শুনলে যে খুব খুশি হবে।
সত্যি বলছো Bonolota? সত্যি সত্যি তুমি মা হতে চলেছ? আজ আমার থেকে খুশি এই পৃথিবীতে আর কেউই নেই। এখন তোমাকে আর বাইরে থাকতে হবে না, তুমি আমার সাথে থাকবে।
রাজকুমার, রানীমার আদেশ আমি অমান্য করতে পারবো না। তাছাড়া রানীমা যদি জানতে পারে তাহলে খুব রেগে যাবেন।
আমি জানি তুমি একটা ভুল করেছো, কিন্তু এজন্য আমি তোমাকে এত বড় শাস্তি দিতে পারি না। এই গর্ভাবস্থায় আমি তোমাকে প্রাসাদের বাইরে ফেলে রাখতে পারবো না, কারণ যে আসছে সে আমারই বংশধর।
আমি জানি আমি কোনো অপরাধ করিনি। নিজেকে আমি একদিন ঠিক নির্দোষ প্রমাণ করব রাজকুমার।
ও আচ্ছা, তাহলে এই অবস্থা, তুই মা হতে চলেছিস। না না, এই দাবার গুটি আমি যেভাবে চালিয়েছি সেটা সেভাবেই চলবে। তোকে আমি কিছুতেই আর প্রাসাদের ভেতর প্রবেশ করতে দেব না। রানীমাকে কিছু একটা বলে আমি ঠিক নিজের হাতের মুঠোয় করে নেব। কে কোথায় আছো? কি ব্যাপার, রানীমা চিৎকার করছে কেন? রাজকুমার এবং বনলতা তো এখানেই দাঁড়িয়ে আছে, তাহলে রানীমার কি হলো?